আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ আপনাদের জন্য জরুরি একটি নকশা নিয়ে আমি হাজির হচ্ছি, যে নকশাখানা দিয়ে আপনি দুশ্মনের উপরে জয়লাভ করতে পারবেন, শত্রুরূপে জয়লাভ করতে পারবেন। যদি কোনো মানুষ আপনাকে শত্রুরূপে দেখে থাকে বা আপনার ক্ষতি করতে চায় বা আপনার উপরে জুলুম করতে চায় বা আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায় বা আপনার উপরে সে ঝাঁপিয়ে পড়বে, চলুন আমরা ভিডিওটা দেখতে থাকি আর সাবস্ক্রাইব করে নিয়ে লাইক দিয়ে নিয়ে একটি লাইক দিয়ে দেবো ভিডিওতে। আশা করি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ দয়া এবং মায়া আপনার দুশ্মনের উপরে শত্রুরূপে অবশ্যই জয় হতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা কিভাবে শিখব, দেখব, কাজটা করব। তো আমি আপনাদেরকে বলিনি, কারণ অনেকেই বলেন যে আমাদের ভিডিও, অনেকেই বলেন যে উপকারে আসে, অনেকে বলেন যে মিস হয়ে যাচ্ছে। তা আমি আপনাদেরকে একটি কথা বলবো, অবশ্যই আপনারা নিয়ত এবং ইমান বিশ্বাস ঠিক রাখুন এবং প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলার ওপরে ভরসা রাখুন। সমস্ত কিছুর দুনিয়া এবং আখিরাতের মালিক আল্লাহ তাআলা, সমস্ত কিছু ফয়সালাকারী আল্লাহ তাআলা। যদি কোনো মানুষ আল্লাহর ওপরে ভরসা রাখে সে নিরাশ হয় না, আল্লাহ তাআলা তাকে জয়লাভ করিয়ে দেন। এখন আপনাদের বলতে পারেন যে আমার একটি দুশ্মন আছে, শত্রু আছে, আমি চারদিক থেকে শত্রুর আক্রমণাত্মক অবস্থাতে থাকি এবং মানুষ ওর ওপরে আমার বিরাট আকৃষ্ট হয়ে আছে, জুলুম করবে, দুশ্মনের ওপরে আমার দুশ্মনেরা আমার উপরে চোখ রেখে রেখেছে। আশা করি এই চোখটা ফিরানোর জন্য এবং দুশ্মন আপনার বন্ধু হইবার জন্য, শত্রু আপনার বন্ধু হইবার জন্য এই নকশাখানা চলুন আমরা সুন্দর মতো বুঝে শুনে নিয়ে করি। ইনশাআল্লাহ শত্রু আপনার কাছে পরাজিত থাকবে, শত্রু আপনার সম্মুখে আসে নত হয়ে যাবে, বন্ধুরূপে আচরণ করবে। তো চলুন নকশাটা কিভাবে করবেন আমরা শর্টকাটে বলে দিচ্ছি। নিম্ন নকশাটি কাগজে লিখিয়া তাবিজটা আপনার যেই একটি কাগজ নেবেন, সাথে লাল কলম নেবেন, একটি সাদা কাগজে এই কবজটা লিখবেন। একেবারে সহজ, আপনার শত্রুরূপে শত্রু আপনাকে কিছু ক্ষতি করতে পারবে না, দুশ্মনের উপর আপনি জয়লাভ করতে পারবেন। একটি সাদা কাগজে একটি লাল কালির কলম দ্বারা এই নকশাটা পুরোটা লিখবেন। লেখার তাবিজের ভিতরে পুরাইয়া তাবিজটার মুখটা ভিতরে মোম দিয়া বন্ধ করে দিবেন। কবজ, এটা কিন্তু আপনার যখন লিখবেন, লেখা একটা কবজ বানাবেন, কবজটা তা আপনি ছোটো করে কাইটা একটা তাবিজে ভরে নেবেন। বানাইয়া পুরুষের ডান হাত, মেয়ে হলে বাম হাত ব্যবহার করলে আল্লাহর রহমতে শত্রুর উপরে জয়লাভ করবেন এবং শত্রু পরাজিত হইয়া লাঞ্ছিত হবে। আপনাকে আক্রমণ করতে আইসা, আপনাকে ক্ষতি করতে আইসা, আপনাকে বিপদে ফেলাইতে আইসা এই কবচটা নকশাটার পাওয়ারে গুণে এটার শক্তিটি ওই শত্রু আপনার কাছে লাঞ্ছিত হবে, পরাজিত হবে। ওই শত্রু আপনাকে কোনো প্রকার ক্ষতি এবং ডিস্টার্ব করতে পারবে না। দুশ্মন আপনার কাছাকাছি আসবে ঠিকই, বা আপনাকে ক্ষতি করার আশায় আসবে। যদি এটা আপনার ডাইন হাতে বাইঁধা রাখেন পুরুষে বা বাম হাতে মেয়েদের বাইঁধা রাখেন, তাহলে আশা করি আপনারা এটা অতি নিকটেই আপনারা এটার ব্যবহারের ফল পাবেন। শত্রু কখনো আপনার মাথা তুলে দাঁড়াবে না, শত্রু আপনার দিকে তাকাবে না, শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। যেই শত্রু আপনাকে ক্ষতি করতে আসবে ওই শত্রু পরাজিত হবে, ওই শত্রু আপনার থেকে লাঞ্ছিত হইয়া সে চলে যাবে। আশা করি ভিডিওটা দেখতে পাচ্ছেন। যদি উপকার হয় তো কিছু টাকা মসজিদ করে দান করিয়ে দিবেন। আল্লাহ তাআলার ওপরে ভরসা রেখে আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।